কি পরিমাণ মুসলমানের সন্তান যখন নামাজ চলতেছিল এখানে মসজিদে, তো কিছু অপদার্থ ওইখানে দোকানগুলোতে ঘুরতেছে। এই এই অপদার্থরা কোন দিন বুঝবে, এদের আকল কোন দিন হবে? এই দোকানদারগুলো আল্লাহর কাছে কি জবাব দিবে? এরা কি জবাব? এরা মুসলমানের সন্তান মুসলমানকে আল্লাহর কথা আল্লাহর বন্দিগি থেকে বাধাগ্রস্ত করল। এই জন্য আফসুসের বিষয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। তারাই মানুষ, তারাই পুরুষ যাদের ব্যবসা এবং বেচা কিনা তাদেরকে আল্লাহর স্মরণ এবং নামাজ ভুলায় না। আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ, আল্লাহর স্মরণ এবং পাঁচ ওয়াক্ত নামাজ যাদের ব্যবসা এবং বেচা কিনা ভুলায় না, অর্থাৎ ব্যবসা বেচা কিনা যাই করুক দুনিয়ার উপার্জন, নামাজকে ভোলে না, আল্লাহর জিকির ভোলে না। তো আল্লাহ তাআলা বলে তারাই মূলত মানুষ। তো বাকিরা কি? তো বাকিগুলো অমানুষ। বাকিগুলো কি বলেন? হ্যাঁ, সাফ কথা, এগুলো মানুষ কি? এজন্য আফসুসের বিষয়, অসংখ্য ছেলে আপনার চিল্লা চিল্লি হই হুল্লোড় সুর হাঙ্গামা, তো এটা তো একটা উৎসব না, এটা একটা মেলা না, এটা কোনো একটা শুধু শুধু ঘোরার জন্য না, আল্লাহর দ্বীনের কথা হবে। এত বড় ইন্তজাম, এত সুন্দর ইন্তজাম, এত কষ্টের ইন্তজাম। এজন্য দয়া করে প্রত্যেকেই এই ফিকির করা উচিত, যে এটা বোঝা উচিত। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর কথা শুনবার পরেও যে আল্লাহর কথার থেকে বিমুখ, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাযা আনহা, আল্লাহ তাআলা বলে তার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না, যার কাছে আমি আল্লাহর কথা পেশ করা হলো, তার সামনে উপস্থাপন করা হলো আল্লাহর কথা, আল্লাহর স্মরণ, কিন্তু সে তার থেকে বিমুখ, এরাজ করলো, সুম্মা আ'রাযা আনহা, সে মনোযোগ দিল না, আল্লাহর কথা হচ্ছে অথচ সে তার থেকে বিমুখ। আল্লাহ বলেন তার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে। এরপরে আল্লাহ তাআলা বলেন ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এমন পাপী, এমন জালেম যে আমি আল্লাহর কথাকে, আমি আল্লাহর কথার থেকে বিমুখ হলো, আল্লাহ বলেন আমি নিশ্চিত তার থেকে প্রতিশোধ নেব।
প্রতিশোধ নেব।
প্রতিশোধ নেব।
এজন্য ভাই এটা মনে রাখেন, আল্লাহর ইবাদত থেকে বিমুখ হওয়া, সেজদা থেকে বিমুখ হওয়া, আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত হওয়া, দুনিয়াবি ভাত মাছ চাল ডাল এগুলোর থেকে আল্লাহ মাহরুম করবে না, কিন্তু আখিরাত থেকে বঞ্চিত করে নেই।
এজন্য ভাই এটা মনে রাখেন, আল্লাহর ইবাদত থেকে বিমুখ হওয়া, সেজদা থেকে বিমুখ হওয়া, আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত হওয়া, দুনিয়াবি ভাত মাছ চাল ডাল এগুলোর থেকে আল্লাহ মাহরুম করবে না, কিন্তু আখিরাত থেকে বঞ্চিত করে নেই।
দুনিয়াবি ভাত মাছ চাল ডাল, ওই ভাই জলদি করো, যাও জলদি সরাও, এখানে রাখো, এখানে এক পাশে রাখলেই তো হলো।
দুনিয়াবি ভাত মাছ চাল ডাল, ভাই জলদি করো, যাও জলদি সরাও, এখানে রাখো,
তো এটা জরুরি বিষয়।
এটা জরুরি বিষয়।
কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন,
কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন,
নাফরমান পাপীদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।
নাফরমান পাপীদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।
আল্লাহ তাআলা বলেন, নাফরমানেরা কিছু সময়ের জন্য দুনিয়া খাও, উপভোগ করো, তবে মনে রেখো, খাইতেছো ঘুমাইতেছো, তবে এই কথা মনে রেখো, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী, তুমি কিন্তু নাফরমান,
আল্লাহ তাআলা বলেন, নাফরমানেরা কিছু সময়ের জন্য দুনিয়া খাও, উপভোগ করো, তবে মনে রেখো, খাইতেছো ঘুমাইতেছো, তবে এই কথা মনে রেখো, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী, তুমি কিন্তু নাফরমান,
তুমি কিন্তু সেজদা দাও নাই, নাস্তা খাচ্ছ খাও, কিন্তু ফজরের নামাজ পড়ো নাই,
তুমি কিন্তু সেজদা দাও নাই, নাস্তা খাচ্ছ খাও, কিন্তু ফজরের নামাজ পড়ো নাই,
রাতের খানা খাইতে বসছো বেঈমান, খাও, আমি বাধা দেব না, আল্লাহ বলেন, কিন্তু মনে রাখো এশার নামাজ পড়ো নাই,
রাতের খানা খাইতে বসছো বেঈমান, খাও, আমি বাধা দেব না, আল্লাহ বলেন, মনে রাখো এশার নামাজ পড়ো নাই,
এশার নামাজ পড়ো নাই, ঘর করছো, বাজার করছো, গোশত মাছ খাইতেছো, খাও না ফরমান, মনে রাখো সুদের টাকা, হারামের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া টাকা, অপরকে ঠকানো টাকা, বাটপারি সিটারি করে উপার্জিত টাকা।
এশার নামাজ পড়ো নাই, ঘর করছো, বাজার করছো, গোশত মাছ খাইতেছো, খাও না ফরমান, মনে রাখো সুদের টাকা, হারামের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া টাকা, অপরকে ঠকানো টাকা, বাটপারি সিটারি করে উপার্জিত টাকা।
ইন্নাকুম মুজরিমুন, মনে রাখো পাপ,
ইন্নাকুম মুজরিমুন, মনে রাখো পাপ,
আমি হিসাব নেব।
আমি হিসাব নেব।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমানদের জন্যে সেদিন ইয়াউমাইদিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেছেন রয়েছে তাদের জন্য বড় বেশি দুর্ভোগ, আযাব, লাঞ্ছনা।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমানদের জন্য সেদিন ইয়াউমাইদিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেছেন রয়েছে তাদের জন্য বড় বেশি দুর্ভোগ, আযাব, লাঞ্ছনা।
এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, দুনিয়া ভোগ করা এটা কোনো আশ্চর্য কিছু না।
এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, দুনিয়া ভোগ করা এটা কোনো আশ্চর্য কিছু না।
কেউ খাইতে পারে, ঘুমাইতে পারে, কেউ পেশাব পায়খানা করে, কেউ যৌন চাহিদা পূরণ করে, বিবি আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে হইতেছে, বাড়ি করছে, বিল্ডিং করছে, টাকা পয়সা আছে, বাজার সদাই করতেছে, খাইয়া দাইয়া খুব ঘুমাইতেছে আরামসে।
কেউ খাইতে পারে, ঘুমাইতে পারে, কেউ পেশাব পায়খানা করে, কেউ যৌন চাহিদা পূরণ করে, বিবি আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে হইতেছে, বাড়ি করছে, বিল্ডিং করছে, টাকা পয়সা আছে, বাজার সদাই করতেছে, খাইয়া দাইয়া খুব ঘুমাইতেছে আরামসে।
এটা কোনো আশ্চর্য বা বিশেষ কোনো জিন্দিগি না, এটা আলাদা কিছু না।
এটা কোনো আশ্চর্য বা বিশেষ কোনো জিন্দিগি না, এটা আলাদা কিছু না।
এটা আল্লাহ তাআলা এই প্রয়োজনগুলো, খাদ্য, পানীয়, পেশাব পায়খানা, ঘুম, আহার, নিদ্রা, যৌন চাহিদা পূরণ, এগুলো আল্লাহ তাআলা জন্তু জানোয়ারেরও পূরণ করে।
এটা আল্লাহ তাআলা এই প্রয়োজনগুলো, খাদ্য, পানীয়, পেশাব পায়খানা, ঘুম, আহার, নিদ্রা, যৌন চাহিদা পূরণ, এগুলো আল্লাহ তাআলা জন্তু জানোয়ারেরও পূরণ করে।
কুকুর বিড়ালেও খায়, ঘুমায়, কুকুর বিড়ালেরও পেশাব পায়খানা করে, কুকুর বিড়ালেও যৌন চাহিদা পূরণ করে।
কুকুর বিড়ালেও খায়, ঘুমায়, কুকুর বিড়ালেও পেশাব পায়খানা করে, কুকুর বিড়ালেও যৌন চাহিদা পূরণ করে।
নাহলে কুকুরের বাচ্চা হয় কেমনে, বিড়ালের বাচ্চা হয় কেমনে?
নাহলে কুকুরের বাচ্চা হয় কেমনে, বিড়ালের বাচ্চা হয় কেমনে?
তো এই জন্য এটা তেমন আহামরি কিচ্ছু না।
এই জন্য এটা তেমন আহামরি কিচ্ছু না।
দুনিয়া ভোগ করতে পারলাম, দুনিয়া খুব আরামসে কাটাইলাম, এতে কোনো সফলতার কিচ্ছু নেই।
দুনিয়া ভোগ করতে পারলাম, দুনিয়া খুব আরামসে কাটাইলাম, এতে কোনো সফলতার কিচ্ছু নেই।
ऐसे রাহে ইয়া ওয়াইসে রাহে, ওহাঁ দেখনা ফির कैसे রাহে।
ऐसे রাহে ইয়া ওয়াইসে রাহে, ওহা দেখনা ফির कैसे রাহে।
এখানে তো একভাবে না একভাবে দুনিয়া কাইটাই যায়, হাসতে হাসতেও দুনিয়া শেষ হবে, কাঁদতে কাঁদতেও দুনিয়া শেষ হবে।
এখানে তো একভাবে না একভাবে দুনিয়া কাইটেই যায়, হাসতে হাসতেও দুনিয়া শেষ হবে, কাঁদতে কাঁদতেও দুনিয়া শেষ হবে।
আজকের রাত যার বাসর রাত তারও ভোর হয়ে যাবে, আজকের রাত যার ফাঁসির রাত, আগামীকাল ভোরে যার ফাঁসি, তো তারও ভোর হয়ে যাবে।
আজকের রাত যার বাসর রাত তারও ভোর হয়ে যাবে, আজকের রাত যার ফাঁসির রাত, আগামীকাল ভোরে যার ফাঁসি তারও ভোর হয়ে যাবে।
দুনিয়া এমনি না এমনি চলেই যায়, হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনা, সুখ কিংবা দুঃখে, কোনো না কোনোভাবে দুনিয়া তো পার হয়েই যাবে।
দুনিয়া এমনি না এমনি চলেই যায়, হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনা, সুখ কিংবা দুঃখে, কোনো না কোনোভাবে দুনিয়া তো পার হয়েই যাবে।
তো ওইখানে দেখার বিষয় হাসরের ময়দানে কিভাবে থাকবে,
ওইখানে দেখার বিষয় হাসরের ময়দানে কিভাবে থাকবে,
কবরে কিভাবে থাকবে।
কবরে কিভাবে থাকবে।
এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, এটা বহুতই বড় আফসুসের বিষয়, আফসুসের বিষয়।
এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, এটা বহুতই বড় আফসোসের বিষয়, আফসোসের বিষয়।
মুসলমানের ব্যবসায়ী, মুসলমানের দোকানদার, মুসলমানের সন্তান, এখানে নামাজ চলতেছে, ওখানে নামাজ চলতেছে, কি পরিমাণ হাইওয়ান, কি পরিমাণ চতুষ্পদ জন্তু যে একটা সেজদা দিতে কোনো মানসিকতা নেই।
মুসলমানের ব্যবসায়ী, মুসলমানের দোকানদার, মুসলমানের সন্তান, এখানে নামাজ চলতেছে, ওখানে নামাজ চলতেছে, কি পরিমাণ হাইওয়ান, কি পরিমাণ চতুষ্পদ জন্তু একটা সেজদা দিতে কোনো মানসিকতা নেই।
আফসুসের, আফসুসের ব্যাপার।
আফসোসের, আফসোসের ব্যাপার।
এর চাইতে বড় বদনসিব আর কি হইতে, যার কপালে সেজদা নাই তার চাইতে বড় মাহরুম, বঞ্চিত আর কি।
চাইতে বড় বদনসিব কি হইতে, যার কপালে সেজদা নাই তার চাইতে বড় মাহরুম, বঞ্চিত আর কি।
আল্লাহ পাক যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে আল্লাহ ইবলিসকে বলছে, আজকের থেকে তুই শয়তান।
আল্লাহ পাক যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে আল্লাহ ইবলিসকে বলছে, আজকের থেকে তুই শয়তান।
এর আগে তারে শয়তান বলা হইত না,
এর আগে তারে শয়তান বলা হইতো না,
ইবলিসের নাম আগে কোনো শয়তান ছিল না, কিন্তু যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকেই তার পরিচয় হয়েছে, আজকের থেকে তুই শয়তান।
ইবলিসের নাম আগে কোনো শয়তান ছিল না, কিন্তু যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকেই তার পরিচয় হয়েছে, আজকের থেকে তুই শয়তান।
সেজন্য যারা সেজদা দেয় না এগুলা শয়তান,
এজন্য যারা সেজদা দেয় না এগুলো শয়তান,
শয়তান এগুলা বেটা শয়তান,
শয়তান এগুলো শয়তান,
ইবলিস এগুলো, মালউন এগুলো, রাজিম, অভিশপ্ত, অভিশপ্ত।
ইবলিস এগুলো, মালউন এগুলো, রাজিম, অভিশপ্ত, অভিশপ্ত।
ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন ইবলিস সেজদা করলি না বেঈমান, মনে রাখিস আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত।
ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন ইবলিস সেজদা করলি না বেঈমান, মনে রাখিস আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত।
কি এটা কোরআনের আয়াত?
কি এটা কোরআনের আয়াত?
ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন
ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন
ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম।
ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম।
আল্লাহ বলে বের হয় এখান থেকে বেঈমান, সেজদা দিলি না নাফরমান, বাইর হ।
আল্লাহ বলে বের এখান থেকে বেঈমান, সেজদা দিলি না নাফরমান, বাইর ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, কোনোদিন আমার সামনে দাঁড়াবি না, যা।
ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, আর কোনোদিন আমার সামনে দাঁড়াবি না, যা। হাসরের ময়দানও এমন লাথি দিবে ফেরেশতা, যা নাফরমান।
হাসরের ময়দানও এমন লাথি দিবে ফেরেশতা, যা নাফরমান।
বেনামাজিকে এক লাথির লগে জাহান্নামে ফেলাই দিবে, একটা লাথি। দুনিয়া সামান্য দুনিয়া, আশ্চর্য মেয়ে। বুট কদ্দুর বেসস বেটা নাফরমান, সামান্য বুট বেচতে গিয়া মালিকরে ভুলে গেলি। আরে কি বড় ডাকাত, সামান্য কদ্দুর চটপটি বেটস, বন বিড়ি চা বিস্কুট বেসস বেটা, এই সামান্য টুকুর জন্য আল্লাহকে ভুলে গেলি। একটা ওয়াক্ত নামাজ পড়ল না। মুসলমান এত নিকৃষ্ট হয় কেমন? মুসলমান এত বড় জন্তু জানোয়ার হয় কেমন? এত বড় হাইওয়ান হয় কি? অবাক মানুষ। কোরআন শরীফে আছে বাপ, আল্লাহ তাআলা বলছে প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময়, জান কবজের সময় আজরাইল মালাকুল মউত যখন জান কবজ করবে তখন নাফরমানের রুহু বের হতে চাইবে না। তো আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ হাদিসে ব্যাখ্যা করে বুঝাইছেন, মালাকুল মউত আজরাইল তখন ওই নাফরমানের কলিজা থেকে রুহুটা একটা টান দিয়া ছিঁড়া ফেলবে। ছিঁড়লেই রুহুটা আইসা কণ্ঠনালী গলার কাছে আটকায় যাবে। কাল্লা ইজা বালাগাতি তারাকি, এই তারাকি মানে কণ্ঠনালী। ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এই হুলকুম মানে ও কণ্ঠনালী। ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলে দেখো না, নাফরমানের কণ্ঠনালীতে রুহু আটকায় গেছে, পারলে টাইনা বের ফিরাইয়া তার রুহু তার জায়গা ফিরাই দাও, দেও, কারো ক্ষমতা আছে কিনা? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নাফরমানের কণ্ঠনালীতে রুহু যখন আটকায় যাবে, বের হতে চাইবে না। মানুষের অনেক সময় গলায় আটকায় যায় খাবার, বের হতে চাইবে না। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজরাইল তখন টাইনা হেসরাইয়া ছিন্ন ভিন্ন করে টুকরা করে ছিঁড়া ভিড়া এরপরে এই রুহুটা বের করে আনবে। এবং আল্লাহ তো কোরআনে সেখানে বলছেন যে এত নির্মম মৃত্যু হলো কেমনে, কেন? ওর মৃত্যুটা এত যন্ত্রণাদায়ক যে তার রুহুটা আজরাইল ছিঁড়া বাহির করলো, টুকরা করে বাহির করলো, কেন এত কষ্ট দিয়া তারে মৃত্যু দিল? তার রুহুটা এত কষ্ট বের করলো কেন? সরাসরি আল্লাহর কসম কোরআনে আছে। আল্লাহ বলেন, কারণ হলো ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা।
সে আমি আল্লাহকে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, এবং নামাজ পড়ে নাই। এজন্য সব বেনামাজি নাফরমানরে বলে দিও যে তোর কলজা ছিঁড়া ফেলবে, তোর রুহু ছিঁড়া টুকরা কইরা তারপরে তুই নাফরমান রে মৃত্যু হবে। হ্যাঁ, কোরআন শরীফে আছে জাহান্নামীকে, জাহান্নামী যখন জাহান্নামের আগুনে চিৎকার করবে, ফেরেশতা তখন জিজ্ঞাসা করবে, বেঈমান চিল্লাস কেন? মা সালাকাকুম ফি সাকার, আজ কেন তুই জাহান্নামে আসলি, জাহান্নামে এলি কেন, কে তোকে জাহান্নামে ফেললো, কোন অপরাধের কারণে তুই জাহান্নামে আসলি নাফরমান? ভাইয়া ছেলেরা তোমরাও শোনো মিয়া, তোমরা যারা নামাজ পড়ো না নিজেরে খুব চালাক মনে করো বাবা, নিজেরে খুব মাতবর মনে করো। একটা মোবাইল টিপতে পারলেই জীবন সার্থক। হ্যাঁ, সারাদিন নারী নাচ গান উলঙ্গ ছবি আর নর্তকী দিবা রাত্রি দেখতে পারলেই জীবন সুন্দর ভাইয়া। আস্তাগফিরুল্লাহ। এটুকু বুঝ নাই, এটুকু আকল নাই। কেন আসলা, কে বানাইলো, কোত্থেকে আসলা, কে পাঠাইলো? এটা কেমন একজন মানুষ? এ তো পাগল না, ছাগল না, এ কুকুর না, বিড়াল না, গরু না, ছাগল না, মানুষ। জলজ্জান্ত একটা মানুষ যদি এতটুকু না বুঝে যে আমারে পাঠাইলেন কে, আমি আসলাম কোথায়, কেন আসলাম, আমি কি করছি, যিনি আমাকে পাঠালেন তিনি আমার কাছে চাচ্ছেন কি, আমি করলাম কি, এদ্দুর বিবেক যদি না থাকে, এটা তো পাগল ছাড়া আর কিছু না, এ তো মাতাল, এ জন্তু জানোয়ার ছাড়া আর কিছু না, হাইওয়ান ছাড়া আর কিছু না। তো ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে যে হে নাফরমান, তুই জাহান্নামে আসলি কেন, কোন অপরাধে? তো কোরআন শরীফে আছে নাফরমান জাহান্নামী এক নম্বরে জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম। ছেলেরা, বন্ধু আমার, নওজোয়ান ছেলেরা, আমি অনুরোধ করলাম, কষ্ট পাই বাবা প্রতিটা সেজদার কারণে, এক একটা সেজদার কারণে অনেক কষ্ট পাই, প্রতিটা সেজদা ছেড়ে দেওয়ার কারণে। হ্যাঁ, এজন্য পরিষ্কার উত্তর, কেন জাহান্নামী হলো? জাহান্নামী বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না।
কোরআন শরীফে আছে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত নাফরমান মিথ্যাবাদী পাপীদের জন্য সেদিন হাসরের ময়দানে দুর্ভোগ, আযাব, লাঞ্ছনা। তো আল্লাহ বলেন কেন জানো লাঞ্ছনা? ওয়া ইদা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, একই কথা, যে যতবার তাকে দুনিয়াতে বলা হয়েছিল নামাজ পড়তে, বেঈমান একবারও নামাজ পড়ে, একবারও নামাজ। বাত কোগা খাইয়া জীবন শেষ, বেওকুফ। সোফা এক সেট বানাইছে, খাট দুইয়ান বানাইছে ওটা, হ্যাঁ, কাঁচের প্লেট কিনছে বারোটা, নুনের বাড়ি কোয়ান কিনছে, আর গীতা ঘর একখান করছে, চার রুম, ভিতরে বাথরুম, দুই ফোলা বিদেশ পাঠাইছে, মাইয়া তিনগা বিয়া দিছে, বাহ খালাস। চাচার এখন ব্যবসা বেলো, এখন আর কোনো কাম নাই। হ্যাঁ, বন খায়, বিড়ি খায়, চা খায়, চা দোয়ানে গপ মারে, খালাস জিন্দিগি সার্থক। এটা জীবন হইল মিয়া? এক মুসলমান হিসাবে, একজন মানুষ হিসাবে ষাট বছর জীবনের পার করলাম এই এক সেট সোফার জন্য, দুইটা আলমারির জন্য আর খাটের জন্য মিয়া। আস্তাগফিরুল্লাহ। তিরিশ বছর বিদেশ করলেন, বিনিময়ে বুঝি এই ঘর একখান করলেন, তো কি হইছে এটা? এটা কি হয়েছে কি? ঘর করছেন আর কি, ভিতরে বাথরুম আর ভিতরে মতে আগে বাইরে মুতত। এটা আহামরি কি বলেন? এটা খুব বড় সড়ো কোনো অর্জন কিছু কি এটা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বাপ আমার, ভাই আমার, আফসুস লাগলো আমার, আফসুস লাগলো। আমি ঠিক যখন জামাত চলতেছে তখন ঢুকছি, গাড়ি ঢুকতে কষ্ট হয়েছে, এতগুলো ছেলে, এতগুলো মুসলমান, ওরা নামাজ পড়তেছে। আহা, এখানে এক জায়গায় বললাম না, সব জায়গায় এমন হালাত। মাহফিলের চাইতে দোকান বেশি, দোকান বেশি। এরা মাহফিল যদি শুরু হয় আসরের পরে, এদের দোকান শুরু হয়ে যায় সকাল দশটা থেকে। হ্যাঁ, আর আগের থেকে শুরু, হ্যাঁ, ফজরের পর থেকে শুরু। আফসুস, এত বোঝা তো উচিত যে জিন্দিগি তো ব্যবসা করলাম, কিছু তো সময় আল্লাহর কথা শুনি। আজকে মাহফিলের আয়োজন হইল, তা আজ যদি না শুনে তো সে শুনবে কোন দিন? আর কালকে, আগামীকালকে। মানে এখন যারা দোকানদারি করতেছে তারাও আজ শুনবে কালকে, ঠিক না? কালকে যেহেতু মানুষের ঝামেলা কম থাকবো, তো তারা নিরিবিলি শুনবো নাকি? কালকে হেলে গিয়ে কেউ ওয়াজ করবো, বুঝেন নাই কথাটা? এর জন্য আলাদা ওয়াজ করবে কে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।